বলি, ও বৌমা, তোমার কি আক্কেল জ্ঞান এক্কেবারে গেছে? সকাল সকাল আমার টুবাইকে দিয়ে ওই বালতি ভর্তি জামা কাপড় ছাদে তোলালে? মিতুর মা ওই ছাদ থেকে তোমাদের কাজের রঙ্গলীলা দেখছিল। আমি তো ফুল তুলতে তুলতে দেখলাম। পাড়াগাঁয়ের লোক কি বলবে শুনি? আর তুমি এত বেলায় নমনম কাজ সেরে বিছানায় শুয়ে গেলে যে, রান্না বান্না কি হবে আজ? কিছুদিন আগে হলেও সুমনা চুপ থাকত, কিন্তু এখন মুখের উপর কথা বলাটা ধাতস্থ করে নিয়েছে। বেশ হাসি হাসি মুখেই বলল, কেন মা, তোমার ছেলের ঢাউস মার্কা বাইকটা তো গ্যারেজ থেকে একাই নামায়ও। গ্যাসের সিলিন্ডার, চালের বস্তা, বাজারের ব্যাগ অবলীলায় বয়ে আনে নিজেই। তা আজ না হয় একটু বালতি ছাদে নিয়ে গেছে, এমন কি মহাভারত অশুদ্ধ হলো বলুন তো? বাবা, আজকাল মুখে মুখে কথা বলাও শিখেছ ভালোই। এই হয়, শিক্ষিত সব মেয়েরা আজকাল মুখের ওপর ওপর কথা কপচায়। আমাদের বেলায় এত সাহস ছিল না। হয়তো আপনারা শিক্ষিত ছিলেন না মা, তাই বলতেন না। বলেই স্নানের ঘরে ঢুকে যায় সুমনা। বেশি কথা বললেই অশান্তি বাড়ে। আজকাল কোমরের ব্যথাটা অসহ্য বেড়েছে। ডাক্তার বলেছে কোনো ভারী জিনিস তোলা আর নিচু হয়ে ঝুঁকে কাজ করা একেবারে বারণ সুমনার। অভিক বারবার করে বলে দিয়েছে নিয়ম মেনে চলতে। ও জানে মা কথা শোনায় সুমনাকে, কাজের খোঁটা দেয়, কিন্তু মাকে কিছু বলার সাহস হয় না। অভিক জানে কারো পক্ষ নিলেই অশান্তি আরও বাড়বে, তাই চুপ থাকে। সুমনা এসব বোঝে, তাই আগে চুপ থাকলেও মাঝে মধ্যে সহ্যের মাত্রা ছাড়ালে দু চার কথা উল্টে শুনিয়ে দেয়। সেদিনটা শাশুড়ি বৌমার মুখে টুকটাক কাজ ছাড়া আর কথা নেই। সুমনা দু একবার বললেও ওদিক থেকে কোনো উত্তর আসে না। রাগে সারাদিন গজগজ করে চলেন রমলা দেবী। পরের দিন সকালে যা ঘটল যেন কোনো দুর্ঘটনা ঘটে গেছে এখনই। সকালবেলায় পুজোর ঘর থেকে বেরিয়ে রমলা দেবী দেখেন ছেলে রান্নাঘরের ট্রেতে চায়ের কাপ ঠিক করছে, ওদিকে চায়ের জল ফুটছে। চক্ষু চড়ক গাছ করে চিৎকার করে ওঠেন, এ কি টুবাই, তুই চা করছিস? তুই চা করাও শিখে গেছিস? তা আমি না থাকলে আর কি কি করিস শুনি? মহারানী কি আজ বিছানায় বসেই বরের হাতে বানানো চা খাবেন? কি হলো আমার সংসারের অবস্থা? এই দিনটাও আমাকে দেখতে হলো। যে ছেলে আমার জল গড়িয়ে খায়নি কোনোদিন, সে কিনা কাক ভরে উঠে চা বানাচ্ছে। আসলে মা, সুমনার শরীরটা ভালো নেই, সারা রাত কোমরের ব্যথায় ছটপট করেছে, তাই ভাবলাম আমি। ছেলের কথা শেষ না হতেই আর এক প্রস্ত চেঁচিয়ে ওঠেন রমলা দেবী।
তা আমাদের কি শরীর খারাপ করে না বাবু? একটু চা করতেও পারা যায় না? বাড়ির ছেলে মানুষ কিনা সাত সকালে চায়ের জল বসিয়েছে, কি কাণ্ড! অনেক সাত করে গরিব বাড়ির শিক্ষিত মেয়েকে নিয়ে এসেছিলাম, এ তো দেখছি আমার ছেলেকে ফাই ফরমাস খাটিয়ে মারবে। আহারে, তুই সর, আমি দেখছি। পূব দিকের বারান্দায় এতক্ষণ খবরের কাগজ হাতে নিয়ে সবই শুনছিলেন সৌগতবাবু। কদিন ধরেই বৌমার শরীর ভালো যাচ্ছে না দেখে ছেলের এই উৎসাহ কাজের প্রতি তার নজর এড়ায়নি, বরং মনে মনে খুশি হয়েছেন তিনি। চিৎকার শুনে উঠে এলেন। বাহ, আজ বুঝি বাবু চা বানাচ্ছে, তা ভালো। হ্যাঁ দেখো কেমন কপাল আমার বাবুর, সকালে হাত পুড়িয়ে চা করছে। তোমাকে তো এসব কষ্ট করতে হয়নি কোনোদিন, আর আমি বেঁচে থাকতে করতেও হবে না। একদিন চা করাটা আর কি এমন ব্যাপার। সুমনার কি হয়েছে বাবু, ডাক্তার কি ডাকতে হবে? স্ত্রীর কথাগুলো একরকম এড়িয়ে যেতেই মনে মনে তেলে বেগুনে জ্বলে উঠলেন রমলা দেবী। মুখে কিছু না বলেই নিজের কাজ করতে থাকলেন। ও ফ্রেশ হচ্ছে বাবা, এখন স্বস্তি বোধ করছে, একটু পরেই নিচে নামবে বলেই অভিক উপরে উঠে যায় চায়ের কাপ নিয়ে। তা এতই যখন আদিক্ষেতা, নিজেই গিয়ে জিজ্ঞেস করে এসো। রান্নাঘর থেকে বেশ ঝাঁঝিয়ে ওঠেন রমলা দেবী। আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? দেখছো মেয়েটার শরীর ভালো না, বাবু একটু হাতে হাতে তোমার সাহায্য করলে দোষ কি? মানে তুমি আশকারা দিচ্ছ এটাকে? তোমাকে এতদিনে আমার একটু সাহায্য করতে হয়নি, আজ আমার ছেলে করবে আমার কাজ, তাই বুঝি তোমার কষ্ট হচ্ছে? আসলে তুমি হলে আমার লেডি হিটলার, বুঝলে গিন্নি? একাই একশো যাকে বলে, তাই আমাকে করতেই হয়নি কিছু। আসলে এটাই নিয়ম বুঝলে, বাড়ির বউরা স্বামী সংসারের সেবাই করে আসছে এতকাল। তোমার মাও তোমাকে যেমন কিছু শেখায়নি, আমিও টুবাইকে শেখাইনি। সেটাই তো, কিন্তু বৌমার এরকম অবস্থায় যদি বাবু টুকটাক করে নেয়, এতে রেগে যেও না। এখনকার দিনে ছেলে মেয়ে সমান গিন্নি, আমাদের জমানা শেষ, ওরা নিজেদের মতো করে থাকুক বরং। অশান্তি করে বাবু বউ নিয়ে সংসার ছাড়লে আমাদের কি ভালো লাগবে গিন্নি? রমলা দেবী স্বামীর কথায় কিছুটা দমে যান। ব্রেকফাস্ট বানানোয় মন দিয়ে ভাবতে থাকেন, সত্যি তো মেয়েটার দুদিন ধরে হয়তো শরীর খারাপ, কত কথা শুনিয়ে ফেলেছেন, একবার জিজ্ঞেসও করেননি কেমন আছে। মনে মনে অনুতপ্ত হলেন তিনি। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবই শুনছিল আড়াল থেকে সুমনা। শ্বশুরমশাই চিরকালই ওকে আগলে রাখে। আস্তে আস্তে শাশুড়ির পাশে এসে বলে, আমাকে দিন মা, আমি করছি রান্না, কালকের ব্যবহারের জন্য কিছু মনে করবেন না। আরে না না বৌমা, আসলে ভুলটা আমারও। আমি টুবাইকে ছোট থেকে কিছু করতে দেখিনি তো, তাই হঠাৎ একটু অবাক লেগেছিল। তুমিও কিছু মনে করো না।
আজকাল আমরাই তো বলি মা, ছেলে মেয়ে সমান, সংসারের কাজ করি বলে আমরাও তো কম দায়িত্ব সামলাই না। মেয়েরা যদি চাকরি করেও ঘর সামলায়, ছেলেরা দুহাতে একটু সাহায্য করলে ক্ষতি কি? ঘর সামলানোটা সবচেয়ে বড় চাকরি মা। সংসারের দায়িত্ব কি শুধুই মেয়ের? একটা ছেলেরও। বাড়ির প্রত্যেকটা সদস্যের উচিত সহযোগিতা করা। মেয়েরাই সব জানবে, ছেলেদের সব শিখতে মানা, এগুলো আমরা মেয়েরাই ছোট থেকে শেখাই। দিন বদলের সময় এসেছে মা, তুমি বদলে দেখো, আশেপাশে দুনিয়াও বদলে যাবে। হাসি মুখে রমলা দেবী পুজোর প্রসাদটা গুঁজে দেয় সুমনার মুখে। সৌগতবাবুর মুখে হাসি। অভিক এক ঝলক ব্যাপারটা লক্ষ্য করেই অফিসের পথে পা বাড়ায়। কদিন ধরেই এ বাড়িতে খুশির অন্ত নেই। সুমনা সন্তান সম্ভবা। শাশুড়ি এখন পুজোর ঘর থেকে বেরিয়ে একা হাতে সব কাজ করে, সুমনাকে কিচ্ছুটি করতে দেয় না। মনে মনে ভাবেন, ওনাদের সময় ভরা মাসের পোয়াতি, তখনও রান্না বান্না, বাড়িতে সব কাজ সামলাতে হতো। পরক্ষণে নিজেকে বোঝান, এখনকার সময়টাই আলাদা। তাছাড়া ডাক্তার অনেক সাবধানে থাকতে বলেছে সুমনাকে। এটা নিয়ে কাউকে কিছু বলার মানে হয় না। বেশ সব ঠিকঠাক আছে। সৌগতবাবু আর অভিক মাকে টুকটাক সাহায্য করে দেয়। বাড়িটা যেন খুশির মহল হয়ে উঠেছে। কিছুদিন পর ঘর আলো করে সুমনার কোলে এলো ছোট্ট গোপাল। ধীরে ধীরে সবার যত্নে বেড়ে উঠছে ও। ছোট থেকেই সুমনা ছেলেকে অন্যভাবে তৈরি করেছে। নিজের কাজ নিজেই করে নিতে জানে ছোট্ট রিপন। যেখানে জিনিস সেখানে রাখা, নিজের হাতে খাবার খাওয়া, হাতে হাতে মা ঠাম্মাকে জিনিস এগিয়ে দেওয়া, মায়ের কাজ মন দিয়ে দেখে ও। গাল টিপে দিয়ে ঠাম্মা বলে, এই তো সব শিখে নেবে আমার সোনা গোপাল। একটু বড় হলে রান্নাও শিখিয়ে দেব, যাতে পরে কোনো অসুবিধা না হয়। শাশুড়ির কথায় রান্নাঘরে দাঁড়িয়ে মুচকি হাসে সুমনা।